শুভ বিকেল আমার প্রিয় পরিবারের সদস্যরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছো ও তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমার পরিবারে প্রত্যেকটি মানুষ ভালো আছে, আমিও ভালো আছি। তা আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে অন্য একটি ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। আজকেও নিয়ে চলে এসেছি অন্য একটি ভিডিও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, তো স্কিপ করে যেয়ে দেখো না প্লিজ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে আমার। কোনো কিছু যদি ভুলভ্রান্তি হয় তো ছোটো বোন বা ছোটো মেয়ে বলে ক্ষমা করে দিও তোমরা। তো এই দেখো পরিবারে আজকে কি করছি বিকেলবেলায় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই দেখো কাকিমা ভালো করে আটা মেখে নিচ্ছে, সম্পূর্ণটা দেখাতে পারিনি তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সবটাই তো দেখাতে পারি না, কাজের মধ্যেও থাকি যে বুঝতেই পারো, তো তার জন্য সম্পূর্ণটা দেখাতে পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই বিকেল থেকে এই ব্লগটা করছি আমি এখন। তো এই দেখো আজকে তোমার মা ষষ্ঠীর ব্রত আছে, চাপড়া ষষ্ঠী, তার জন্য আমরা তো পুজো করতে পাবো না, গায়ে পালছি, কারণ মেয়ে সন্তানের মঙ্গল কামনার জন্যই মা ষষ্ঠীর ব্রত করা। তো তোমার ব্রত করতে তো পুজো পাল করতে পাবো না, তো গায়ে পালতে হবে, যেহেতু আমাদের বাড়িতে এটাই নিয়ম। তো পুজো যদি না পারি তো গায়ে পালন করতে হয়। তো এই দেখো তার জন্য বিকেলবেলায় রুটি কটা ভেজে নিচ্ছি, কারণ আমরা তো রুটি খাবো না, দাদা ভাই বা বাবা তারা রুটি খাবে, তো তাদের অংশ রুটি ভেজে নিচ্ছি, বা লুচি খাক যাই হোক, তো যাই যেটা ইচ্ছা সেটা খাবে। তো আমি রুটিটা ভেজে নিচ্ছি। এদিকে কাকিমা আর মা আটা মেখে নিচ্ছে তোমার লুচির জন্য। তো এই দেখো লুচির আটাটা মাখা হয়ে গেছিলো, তারপরেই চলে আসলাম লুচি বেলতে। তা আমি দুটো থালায় লুচি বেলে রেখে দিয়েছি, আর এদিকে সন্ধে দিয়ে নিচ্ছে আমার যা। আর এই পুচকিটা দেখছো লুচি দেখে ওর কি আনন্দ, না নাচো নাচো করছে যে কখন খাবে গরম গরম লুচি। তো থালা দিচ্ছি, তো মানে আমি ভিডিও করছি তো তার খুব আনন্দ।
দিলাম গো, কেউ দিচ্ছে না, কেউ লই করে রেখে দিব।
আর এই দেখো পুচকুটা দেখো নাচ দেখো, দেখতে পাচ্ছ সোনামা চলে এসছে সেই প্রাইভেট থেকে, এই সেই যেন নাচন।
আবার বিন্দাস করে আসবো। হায় ভগবান,
আর হাতে কি নিয়েছে, একটা খেলনা পেয়েছে, সেই নিয়ে কি নাচ না নাচ।
আমার লুচিতে পড়ে যেন তুমি এবার
কারণ তোমার কুরকুরি বা মোটু পাতলু যেগুলো হয় ধরো ফাস্টফুড, সেই খাবারগুলো কিনেছে, কিনের মধ্যে ওই গিফটটা পেয়েছে।
হাড়িলে লুচি খেতে হয়েছে সর্বনাশ করেছে।
খাবার তো খেয়েছে কিনা দু ভরসা, কিন্তু গিফটগুলো নেওয়ার জন্য ও আরও বেশি কেনে। আর এই দেখো কাগজটাতে সব স্টিকার, সেই স্টিকারগুলো পেয়েছে বলে কত আনন্দ, কত আনন্দ। তার এদিকে তোমার দাদাভাই দোকান যাবে বলে দাঁড়িয়ে আছে।
পাচ্ছি।
তো সন্ধে দিচ্ছে বলে বেরোতে পারিনি। তাই দেখো গরম গরম লুচি তুলে নিয়ে চলে এসছে, এসে দেখাচ্ছে পুচকুটা।
লুচি দেখা, তোর হাঁড়িতে লুচি।
আর মা বললো যে দুটো খেয়ে যা, তো তাই দুটো গরম গরম খেয়ে নিল। আর এদিকে আমি চলে আসলাম মার কাছে ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছ লুচি বেলে দিয়েছিলাম, সেগুলোই মা তুলে নিচ্ছে লুচিগুলো গরম গরম ছেঁকে ছেঁকে। আর আমাদের রান্নাটা কিন্তু তোমার বেশিরভাগ উনুনেই হয়, গ্যাসে কম হয়। গ্যাসের রান্নাটা বেশিরভাগ সকালেই হয়, কারণ সকালে তাড়াতাড়ি থাকে তো ওর জন্য তখন ঝটপট করে করে নিতে হয়। ওর জন্য তোমার সবাই আপন আপন দোকান যাবে, তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরা মানে করতে পাই আরামে সব কাজ। তো উনুনটা তো একটু আরাম না করলে তো হবে না, কারণ একটা একটা পর হয়। তো এই দেখো এদিকে লুচি ভাজা হয়ে গেছে, লুচি ভাজার পরেই তালের বড়া ভেজে নিচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিচ্ছে, মনে হচ্ছে রসগোল্লা তৈরি করছে। আর লাল লাল দেখেই যেন লোভ চলে আসবে, এত সুন্দর করে ভাজছে। খেতেও কিন্তু খুব টেস্টি হয় জেঠিমার হাতের তোমার তালের বড়া, এত সুন্দর করে বানাই। দেখতে পাচ্ছ কালার কি সুন্দর যেন চলে এসছে, মিষ্টি মিষ্টি ভাব কালারের। তো ভালো করে তেল এপিট ওপিট করে ভেজে নিচ্ছে, কারণ ভেতরটা কাঁচা হয়ে গিয়ে থাকলে ভালো লাগবে না, ওর জন্য ভেতরটা ভালো করে ভেজে নিয়ে ছেঁকে ছেঁকে তুলছে। তো একটা পড়ে যাচ্ছিলো, তো জেঠিমা আবার কি করবে, হাত দিয়ে তুলে ভেতরে দিয়েছে। আর তখন ছ্যাঁকা লেগে গেছে, সঙ্গে সঙ্গে হাত দিয়ে ফু দিয়ে বেড়াচ্ছে। আর এই দেখো ভাজা হয়ে গেছে আমাদের। আর তারপরে মেয়েকে নিয়ে চলে আসবো মেয়ের জন্য খাবার। তো মেয়েকে খাওয়াতে বসে এত বায়না না কি বলবো, তোমরা বকে দিও তো খাবারের জন্য যে কেন খেতে চায় না, এত দুষ্টু না মানুষ, যদি খাবারটাই যদি না খায় তাহলে কি বলো হয়, শুধু ভাত খেতে চাইলে কি ভালো লাগে? ও শুধু সারাক্ষণ ভাত দাও তাহলে ভালো, এই লুচি বা অন্য কিছু খেতে সহজে চাই না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকবে। টাটা।